ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন আঠারো লালমনিরহাট তিনে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। লালমনিরহাট সদর উপজেলা এবং পৌরসভা নিয়ে গঠিত তিস্তা ধরলা বেষ্টিত লালমনিরহাট তিন আসন। এই আসনটিতে বিএনপি, জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ছোট বড় সবগুলো দলেই বলা চলে এখন নির্বাচনী গণসংযোগে সরগরম করে তুলেছে এলাকা। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন এনসিপির লালমনিরহাট জেলা শাখার যুগ্ম সমন্বয়কারী, কথা বলবো তার সাথে। একটু জানতে চাই, ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে আপনার দল এনসিপি কি ভাবছে এবং আপনার দলের প্রস্তুতি বা কি রয়েছে?
নির্বাচন নিয়ে আমাদের এই মুহূর্তে ভাবনা হচ্ছে, আমাদের সঙ্গে ইতিমধ্যে বেশ কয়েকজন ক্যান্ডিডেট যোগাযোগ করেছে, আমরা তাদেরকে নিয়ে ভাবতেছি এবং আমরা আপাতত দুই আসন নিয়ে বেশি চিন্তিত, অর্থাৎ রাসেল আহমেদ আমাদের দুই আসন নিয়ে আমরা তাকে লং টাইম নিয়ে চিন্তিত করতেছি এবং আমাদের এই মুহূর্তে এনসিপির কার্যক্রম চলমান আছে, আমরা ইনশাআল্লাহ তাদেরকে তৈরি করে নিব এবং তাদের সঙ্গে আমাদের মোটামুটি ডিসকাশন চলতেছে।
আমরা দেখেছি তিনটি আসনেই আমরা কাজ করেছি লালমনিরহাটের। এই তিনটি আসনের মধ্যে আমরা এক আসনেও কাউকে পাইনি এবং তিন আসনেও এখন পর্যন্ত কোনো প্রার্থীর দেখা পাইনি। আপনারা কি প্রার্থী খুঁজে পাচ্ছেন না, নাকি নির্বাচনের প্রস্তুতি নেই?
আমরা ইতিমধ্যেই অনেকের সঙ্গে যোগাযোগ করছি, তারাও আমাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করতেছে। আমরা আসলে এরকম করে সিলেক্ট করতেছি তাদের মধ্যে থেকে আমরা কাকে বের করে নিয়ে আসব এবং কে যোগ্য এবং দক্ষ ব্যক্তি। আমরা এজন্যই এখন পর্যন্ত এটা এটা নিয়ে আলোচনা করতেছি। মোটামুটি ইনশাল্লাহ আমরা আশা করি নির্বাচনের আগেই আমরা প্রার্থী বের করে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
দুটো বিষয়, একদিকে রাজনৈতিক দল হিসেবে এনসিপি যেমন নির্বাচনে অংশগ্রহণ করবে, অন্যদিকে সাধারণ মানুষ, যেহেতু বিপ্লবের নেতৃত্ব দানকারী দল এনসিপি, সাধারণ মানুষকেও তো ভোটের ব্যাপারে উদ্বুদ্ধ করবার একটা তাদের দায়বদ্ধতা জন্মায়। তো সেই জায়গা থেকে সাধারণ মানুষকে প্রার্থী বাছাই বা জনপ্রতিনিধি বাছাইয়ে কিভাবে উদ্বুদ্ধ করছেন?
হ্যাঁ, আমরা আমাদের জায়গা থেকে একদম প্রত্যেকের সঙ্গে কমিউনিকেশন করতেছি এবং আমরা মানে সকল ক্ষমতার উৎস যেহেতু জনগণ, আমরা আশা করি আমরা সবাইকে নিয়ে সবার মতামত এবং আমাদের কিছু মতামত তাদের সঙ্গে ডিসকাশন করে আমরা অবশ্যই সিদ্ধান্ত নিব ইনশাআল্লাহ।
এখন পর্যন্ত লালমনিরহাটের নির্বাচনের পরিবেশ আপনারা দেখছেন কিনা, এবং যারা জনপ্রতিনিধি হিসেবে আবির্ভূত হতে চাচ্ছেন তাদেরকে যোগ্য কতটা মনে করছেন বিভিন্ন দল থেকে যারা নিজেদের প্রার্থী হিসেবে মনে করেন?
হ্যাঁ, এখন পর্যন্ত আমরা যাদের সঙ্গে যোগাযোগ করছি আমরা আশা করি মোটামুটি তারা এই নির্বাচনে অংশগ্রহণ করার মতো ব্যক্তি এবং তাদের যথেষ্ট পপুলারিটি আছে। তো আমরা আশা করি তারা এখন পর্যন্ত আমাদের মিডিয়াতে আসে নাই, হয়তো বা খুব শীঘ্রই আমরা সবাইকে নিয়ে বসে এটা নিয়ে আমরা ফাইনাল সিদ্ধান্ত যাব। এটা মোটামুটি কাজ চলমান আছে।
জনাব রকি, আপনি বলছিলেন লালমনিরহাট দুই আসন নিয়ে আপনারা একটু বেশি তৎপর। এই আসনে কি আসলে আপনাদের দল এনসিপি কে মানুষ গ্রহণ করছে? জেলা থেকে আপনারা ওই আসনটিতে কাজ করেছেন কিনা, সাধারণ মানুষ কি বলছে?
আমরা জেলা থেকে কাজ করতেছি, প্লাস এখনো চলমান আছে। আমরা দুই আসন নিয়ে আমরা ভালো কিছু চিন্তা করতেছি। আমরা আশা করি আমরা যেভাবে মানুষের দোরগোড়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির বার্তা দুই আসনে পৌঁছে দিতেছি, ইনশাআল্লাহ দুই আসনে ভালো কিছু আসবে বলে আমরা এখন পর্যন্ত আশাবাদী।
এই জেলায় প্রায় পঁয়তাল্লিশটি ইউনিয়ন রয়েছে, পাঁচটি উপজেলা রয়েছে। এই পঁয়তাল্লিশটি ইউনিয়ন পর্যন্ত আপনাদের কমিটিগুলো হয়েছে কিনা বা সাংগঠনিক ভিত্তি কতটা আপনাদের মজবুত হলো?
আমরা এখন পর্যন্ত ইউনিয়ন কমিটির ক্ষেত্রে যদি যাই, আমরা শুধু দুই আসনের ইউনিয়ন কমিটিগুলো মোটামুটি ক্লিয়ার করে ফেলেছি। আর হচ্ছে সদর নিয়ে আমরা এখন পর্যন্ত তত তৎপরতা চালাইনি, কাজ চলতেছে। আমরা হয়তোবা খুব শীঘ্রই সদরের কমিটিগুলো পাবলিশ করবো ইনশাআল্লাহ।
আমি যদি আরেকটু জানতে চাই যে এই আসনে যে নির্বাচনের কথা বলা হচ্ছে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারিতেই যদি নির্বাচন হয়, লালমনিরহাটের বর্তমানে প্রশাসনিক যে অবস্থা বা আইন শৃঙ্খলার যে অবস্থা, সেটি নির্বাচনের জন্য উপযোগী মনে করে কিনা এনসিপি?
হ্যাঁ, আমরা এই মুহূর্তে মনে করতেছি ফেব্রুয়ারিতে নির্বাচন হলেও বা যদি ফেব্রুয়ারিতে নির্বাচনে আমরা আসি বা এনসিপি যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করে, সেই ক্ষেত্রে আমরা প্রশাসনের যতটুকু সাপোর্ট পাচ্ছি আমরা মনে করি ইনশাআল্লাহ সুস্থ এবং তারা লিগ্যাল প্রসেস অনুযায়ী কাজ করতেছে, এটা আমাদের এনসিপির জায়গা থেকে ক্লিয়ার।
সবশেষ ছোট করে জানতে চাই, এই আসনটিতে বারোটি যে অতীতের নির্বাচন হয়েছে, ছয়টিতেই জাতীয় পার্টি জিতেছে, চারটি আওয়ামী লীগ, দুটি বিএনপিতে জিতেছে। এখন এবার তো আওয়ামী লীগ জাতীয় পার্টি এখন পর্যন্ত তাদের কথা বলা যাচ্ছে না, সেক্ষেত্রে ভোটের মাঠে কার অবস্থান ভালো দেখছেন?
না, আমরা যদি লালমনিরহাটের জায়গা থেকে দেখি তিন আসন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু স্যার, হ্যাঁ, উনি যথেষ্ট পপুলার মানুষ এবং যথেষ্ট লয়াল পারসন। তো সেদিক থেকে আমরা তাকে অবশ্যই তিন আসনে আমরাও মনে করতেছি যে ওনার আসার আশঙ্কা আছে। তো আমরা এই মুহূর্তে আমি আবারও ক্লিয়ার করি, আমরা তিন আসন নিয়ে তত বেশি ইয়া না এক্সাইটেড।
অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এরপর বেলা পাঁচটায় যুক্ত হবে লালমনিরহাট তিন আসনের মহিলা দলের সাথে, শুনবে মহিলা দলের প্রস্তুতি এবং নির্বাচন কেন্দ্রিক ভাবনা। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।